নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আবারও আপনাদের স্বাগতম। আজ আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আমাদের সকলের প্রিয় গোপাল ভাঁড়ের একটি নতুন ভিডিও নিয়ে। আমাদের মধ্যে অনেকেই আছে যারা কিনা এখনও গোপাল ভাঁড়ের কার্টুন দেখতে ভালোবাসে। তার বুদ্ধির জন্যই যুগের পর যুগ চলে গেলেও মানুষ তাকে ভোলে না। সকলের কাছেই প্রিয় হয়ে রয়ে আছেন তিনি এখনও। কিন্তু গোপাল ভাঁড়ের শেষ পরিণতি কি সত্যিই ফাঁসি হয়েছিল, নাকি অন্য কোথাও চলে গিয়েছিলেন, তা নিয়ে বহু মানুষের মনে এখনও সংকট সৃষ্টি হয়ে থাকে। আসল সত্যিটা কি তা জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা সবাই জানি নদিয়ার কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের প্রিয় সভাসদদের মধ্যে প্রধান ছিলেন গোপাল ভাঁড়। রাজা কৃষ্ণচন্দ্রের বহু সমস্যার সমাধান করেছিলেন গোপাল, শুধু তার বুদ্ধিমত্তার জোরেই। এই জন্যই রাজার প্রিয় পাত্র হয়ে উঠেছিলেন গোপাল ভাঁড়। কিন্তু কেন গোপালের সম্পর্কে সব কিছু মুছে দেওয়া হয়েছিল ইতিহাস থেকে? তবে সব মুছে দিলেও রাজবাড়ি থেকে গোপালের অয়েল পেন্টিং পাওয়া গিয়েছিল, আর রাজবাড়ির সামনে তার মূর্তি দেখা যায় এখনও। রাজার প্রিয় পাত্র থাকা সত্ত্বেও তার কেন এমন শেষ পরিণতি হয়েছিল? লোকমুখে কথিত আছে যে তৎকালীন নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ব্রিটিশদের সাথে রাজা কৃষ্ণচন্দ্র যোগ দিয়েছিল, কিন্তু সেটি পছন্দ হয় না গোপালের, কারণ নিজের স্বার্থে ব্রিটিশদের সাথে হাত মেলানোতে ব্রিটিশদের ষড়যন্ত্র বুঝে গিয়েছিল গোপাল, তাই সে রাজাকে বারণ করেছিল। রাজা কৃষ্ণচন্দ্র একথা শুনে গোপালকে শর্ত দিয়ে বলেন যে যদি তুমি নবাবকে ভেংচি কেটে আসতে পারো তবে আমি আমার সিদ্ধান্ত বদলাবো। এই শর্ত রাখতেই গোপাল পৌঁছে যায় মুর্শিদাবাদে, কিন্তু তাকে ঢুকতে দেওয়া হচ্ছিল না নবাবের দরবারে। শেষে গোপাল এক প্রহরীর হাতে কামড়ে নেয়। তার বিচারে তাকে পেশ করা হয় নবাবের সামনে। নবাব যখন এর কারণ জিজ্ঞাসা করে গোপালকে, গোপাল তখন নবাবকে ভেংচি কাটল। নবাব তখন রেগে গিয়ে গোপালকে ফাঁসির আদেশ দেন এবং পরে নবাব ভাবে গোপাল পাগল হয়ে গেছে, তাই হয়তো গোপালকে এরকম করতে দেখা যাচ্ছে। তাই নবাব আদেশ দেন যে গোপালকে কিছুদিনের হাজতবাস করিয়ে ছেড়ে দেবার। তারপর গোপাল কৃষ্ণনগরে ফিরে এসে রাজাকে বলেন তার শর্ত পূরণের কথা, কিন্তু রাজা তা বিশ্বাস করেন না এবং নিজের সিদ্ধান্তে অনড় থাকে। তারপরেই গোপাল নাকি রাতারাতি কৃষ্ণনগর ছেড়ে চলে যায় অন্যত্র। এইভাবেই রাতের অন্ধকারে একটি কিংবদন্তি হারিয়ে গিয়েছিল আমাদের মধ্য থেকে। তবে এই লোককথাটি কতটা সত্য কেউই বলতে পারে না, কিন্তু সে এইভাবেই এক কিংবদন্তি হয়ে আমাদের মধ্যে রয়ে গেছে আজও। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।